Permesso di soggiorno নবায়নের ক্ষেত্রে রেসিডেন্সের প্রয়োজন নেই, এই মর্মে কথা বলবো এবারের ভিডিওতে। বরাবরের মতো Mustafizur Rahaman বোরহান, ইতালির ফিরেন্সে শহর থেকে TMMSR এর সৌজন্যে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে, অন্যথায় ইনফরমেশন রিলেটেড বিভ্রান্তিতে পড়ে যেতে পারেন। Permesso di soggiorno নবায়নের ক্ষেত্রে আমাদের যে রেসিডেন্সের প্রয়োজন বলছে, এটি কিন্তু ইতালিয়ান আইন অনুপাতে এটির প্রয়োজন নেই। যদিও অনেক কস্তুরা এটিকে চেয়ে থাকে এবং এই জন্য কিন্তু তাদের কাছে স্পেশাল লোকাল আইন রয়েছে। বাট যদি সমগ্র ইতালির বা Permesso di soggiorno-এর রিয়েল আইনটি আমরা দেখি, সেখানে কিন্তু রেসিডেন্সের কোনো প্রয়োজন নেই। আপনি শুধুমাত্র ডোমিচিলিও দিয়েই Permesso di soggiorno নবায়ন করতে পারবেন। আর যদি আমরা ইন্তেগ্রাসিওনে চুক্তি দেখি, সেখানেও আপনি দেখবেন যে Permesso di soggiorno-এর সাথে কিন্তু আপনার রেসিডেন্সের কোনো সম্পর্ক নেই। রেসিডেন্স যদি আপনি করেন, সেই ক্ষেত্রে আপনার স্পেশাল চারটি পুন্তি যোগ হবে। আপনি 19 পুন্তি ক্রস করলেই কিন্তু আপনি সেখানে 2 বছরের Permesso di soggiorno পাওয়ার যোগ্যতা অর্জন করে ফেলেন। আর 19 পুন্তির নিচে যদি থাকে, তাহলে আপনি কি 1 বছরের সৌজন্য পাওয়ার অধিকার অর্জন করেন। তো সৌজন্য নবায়নের ক্ষেত্রে ডোমিচিলিও দিয়েই আপনি এটি করতে পারবেন। আপনি যদি কস্তুরাকে বলেন যে তুমি আমাকে আইন দেখাও যে কোথায় আসলে লেখা আছে যে আমার রেসিডেন্স প্রয়োজন, তাহলে তারা যদি লোকাল আইন তৈরি করে থাকে, নিজস্ব চিরকুলারে তৈরি করে থাকে, তাহলে সেটার বলে তারা আপনার কাছ থেকে এটা চাইতে পারে। কিন্তু যদি সমগ্র ইতালি বেসড বা Permesso di soggiorno-এর যে রিয়েল আইন, সেই আইনের বলে তারা কিন্তু এটি চাইতে পারে না, কারণ সেখানে স্পষ্ট লেখা আছে যে শুধুমাত্র ডোমিচিলিও দিয়েই একজন ব্যক্তি